হাত দিয়ে বা ভুরু চাপো, বা হাত দিয়ে আপনি করে যান ওটা, বা হাত দিয়ে বা ভুরু চাপো। ওটা করতে করতে দেখবেন এরকম করবেন, এই মাথাটা বুঝলেন, এটা করে যান। বা ভুরু সোজা, মাথা সোজা হবে, ঘাড় বেঁকবে না, মাথা সোজা, মাথা এরম সোজা হবে, মাথা সোজা, বা ভুরু এরম চাপো, মাথা যেন না বেঁকে, মাথা বেঁকবে না, চাপবে, এরম করো, তোলো, নামাও, করে যাও, করে যাও। চোখ মারতে বলিনি, তুলতে বলেছি। বাটা চেপে তোমার ডান হাত, ওটা ডান হাত, বা হাত, বা হাত, ডান হাত জানো জানো কোনটা? হ্যাঁ, এবার চাপো, চাপো, এরকম করো, ভালো করে চাপো। হ্যাঁ হ্যাঁ, তোল, করে যাও। ডান হাত কেন? ডান হাত বলেছি। বা হাত দিয়ে চাপো, এরমভাবে চাপো, এরমভাবে, মাথা সোজা, মাথা সোজা, মাথা সোজা, বুঝিস? এরম বলিনি, সোজা মানে এরম সোজা মাথা, মাথা সোজা কর না, এখনো বেঁকে আছিস। হ্যাঁ, মাথা সোজা কর, ঘাটটা এরম ঘোরা, এই সোজা, সোজা, আবার বেঁকে গেল।